আমরা ফার্স্টে ওখানে দাঁড়াইছিলাম, তারপর ওনাকে বলেছি গাড়িটা খুলেন, উনি বলতেছে এটার মধ্যে ওষুধ আছে, এটার মধ্যে কাপড় চোপড় আছে। আমরা বলেছি তারপর আমাদেরকে একটু দেখান, ওষুধ যেহেতু দেখান।
উনি অনেক তাড়াহুড়া
উনি বলতেছে খুলবেন না, তাড়াহুড়ো করতেছে। আমরা বলতেছি তারপরে দেখবো। তারপর যখন জোর করেছি সবাই মিলে আমরা টিম আসছি, আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি। তারপরে উনি করেছে, এই দেখেন গাড়ির অবস্থা দেখে আমরা তো হতাশ, মানে অবাক হয়ে গেছি।
ওনার হচ্ছে লাইসেন্সও ছিল না, ওনার লাইসেন্সটা ছিল না।
এই দেখেন গাড়ির অবস্থা, এই যে গাড়ির ডকুমেন্টস।
এই যে দেখেন,
এই আসেন, কেউ যাবেন না।
ওয়েট ওয়েট, আমি শুধু খুললে দেখাবো ওই জিনিসগুলো। আমি একটা জিনিস খুললে দেখাই ওই জিনিসগুলো।
হ্যাঁ
হ্যাঁ,
দর্শক, আপনারা আসলে যে দেখার চেষ্টা করছেন, এখানে যে আসলে গাড়িটিতে যদি দাবি করা হয়েছিল যে সেখান থেকে ওষুধ নিচ্ছে, কিন্তু আসলে সেখানে আমরা ওষুধের কোনো কিছু দেখতে পাইনি।
একটা আমরা 330,000 কোটি টাকার একটা চেক পাইছি আমরা এখানে।
প্রধানমন্ত্রী সহকারী, হ্যাঁ, একান্ত সচিব। তারপর আরো কিছু আছে ওইখানে। মামলার কাগজগুলো লাও, মামলার কাগজগুলো লাও, মামলার কাগজ। এই ওনার ছবিটা একটু দেখান,
এই যে এই যে এই যে এই যে এই যে দেখি, এটা একটু ধরেন, এটা একটু।
ওনার ছবিটা দেখান।
আউটলুক বাইরে। জি ভাই,
এটা জরুরি, এটা এটা এটা
দর্শক, এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রের
এগুলো হচ্ছে ওষুধ, এগুলো হচ্ছে জনগণের ওষুধ, এগুলো খাইলে
যে প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের যে ছবিটি ওই গাড়িতে গুলো মূলত যেটি ধারণা করছে ওনার কিছু গুরুত্বপূর্ণ নথি কিন্তু তারা শিক্ষার্থীরা কিন্তু এতে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল, সেটি কিন্তু আসলে আটক করেছে শিক্ষার্থীরা। আমরা একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলার চেষ্টা করি। এখানে আপনারা আর কি কি পেয়েছিলেন আপনারা?
হ্যাঁ বলেন বলেন। এইখানে হচ্ছে মানে যত যা পাইছি সব হচ্ছে অবৈধ সরকারি জিনিস। আর আমরা একটা টাকা 300 কোটি টাকা, 300,000 কোটি টাকার একটা চেক পাইছি, যে চেকটা হচ্ছে টাকা অ্যামাউন্ট তোলা হয়েছে শূন্য। এই যে দেখেন, আমরা ফার্স্টে হচ্ছে একটা পাই, এই যে এইটা আমরা ফার্স্টে পাই, পাওয়ার পরে হচ্ছে আমাদের সন্দেহ হয়, ওনাকে অনেকক্ষণ আটকানো হয়, ওনার নাম্বারে কল দেওয়া হয় যে মালিক ওই মেয়েটা আসছিল, ওনার মেয়ে না কি যেন হয়, ওনার ভাইজি।
না, উনি বলছিল ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে এই গাড়ির মধ্যে হচ্ছে গিয়ে আপনার জরুরি ওষুধ। হ্যাঁ, তো আমরা এটা চেক করি, চেক করে দেখি পরে বলতেছে যে বাসাবাড়ি, আমার স্যারের বাসাবাড়ি চেঞ্জ করার জিনিসপত্র এগুলা।
হ্যাঁ জরুরি ওষুধ, উনি আমাদের দেখাইতে চায় নাই।
তারপর উনি চেক করতে দিচ্ছিল না, তারপর জোর জবরদস্তি করে এক কথা চেক করা হয়েছে। তারপর এই ডকুমেন্ট বের হয়ে উনি পালানোর অনেক চেষ্টা করছে, বাট পালাতে দেই নাই, আমরা পালাতে দিচ্ছি না কাউকে।
বলছি যে তাহলে আপনি ফার্স্টে কেন বললেন না?
তারপর ওনাকে আটক করে হয়েছে আর কি, এমন কিছু।
বলে ফার্স্টে আমি ভয় পাইছি এই জন্য। ওনার ড্রাইভার লাইসেন্সও নাই। উনি মানে কি, উনি কি পরিমাণে যে তাড়াহুড়া করতেছিল এটা হচ্ছে বলার বাইরে। ওনার
দর্শক, আপনাদেরকে একটু আমরা দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে অনেককে দেখা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ, যে যেহেতু উনি রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা ছিলেন, অনেক গুরুত্বপূর্ণ নথি বলা যায়, বিশেষ করে অনেক মামলার নথি যেটি আসলে ওনার সময় আসলে হয়েছিল। কারণ আমরা দেখতে পাচ্ছি পুরো গাড়িটা জুড়ে হচ্ছে, পুরো গাড়ি জুড়ে কিন্তু রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ কিন্তু নথি। আমরা আত্মিক তথ্য দিয়ে রাখি, শিক্ষার্থীরা এই নথি চেক করতে যে জিনিসটা পেয়েছে এখানে তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 300 কোটি টাকার একটি 3000 কোটি টাকার একটি তারা একটি ডকুমেন্টস পেয়েছিল, যেটি ছিল মূলত ওয়ান ব্যাংকের, আমরা প্রাথমিকভাবে যেটি দেখতেছি
না, city bank, city bank, city bank.
City ব্যাংকের যে 3000 কোটি টাকার একটি চেক তারা হচ্ছে একদিনে জমা হয়েছে, আবার একদিন উত্তোলন হয়েছে। সর্বোপরি সকল বিষয়গুলো আসলে শিক্ষার্থীদের একটি সন্দেহ তৈরি করেছে। তাদের কথা হচ্ছে যে যদি ওনার একান্ত বাসা পরিবর্তন করা অথবা ওনার গুরুত্বপূর্ণ কাগজ নেওয়ার কোনো সুযোগ থাকে, সেটি কিন্তু উনি বৈধভাবে কিন্তু নিতে পারে। এইভাবে একটি ঔষধ কোম্পানি গাড়ি থেকে করে যখন নিয়ে যাচ্ছিল, তখনই কি আসলে সাধারণ শিক্ষার্থীদের বিষয়টা কিন্তু সন্দেহ ছিল। আপনাদেরকে জানি তাদের যে সন্দেহটা হচ্ছে, গত 2 দিন যাবত তারা বিভিন্ন জায়গায়, গত পরশুদিন আমরা উত্তরাতে দেখেছি একজন সহপ্রকৌশলীর গাড়িতে কিন্তু টাকার বস্তা পাওয়া গিয়েছে। তারপর হচ্ছে বরিশাল, আমরা দেশের বিভিন্ন স্থানে দেখেছিলাম যে এইসব ধরনের কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে। অনেক কিন্তু যেহেতু ভয়ে অনেক আসলে টাকা পাচার করছেন, গাড়িতে করে তারা সেই জিনিসটা আসলে নিরাপদ মনে করছেন। তো আমরা শিক্ষার্থীদের সাথে এখন জানার চেষ্টা করব এখন আসলে পরবর্তী প্রসেসিংটা আপনাদের কি হবে। এখন যে এই গাড়িটা তো আপনারা আটক করলেন,
হ্যাঁ, এখন আমরা হচ্ছে গিয়ে আমরা এখন সেনাবাহিনী আসবে, আমরা তাদেরকে কল দিয়েছি, তারা আসবে, তাদের কাছে সবকিছু হস্তান্তর করা হবে আর কি। আমরা সেনাবাহিনী ছাড়া এটা আমরা কারোর কাছে দিচ্ছি না, আমরা তাদের কাছে দিব। আমরা এখন তাদের জন্য এখন অপেক্ষা করছি, তারা আসবে, তাদের কাছে এটা আমরা হস্তান্তর করবো আর কি। তারপর আল্লাহ এটা যা করা তারা করবে।
এটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ,
এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা যার তার কাছে দেওয়া যাবে না।
এটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ। সেনাবাহিনী আসবে, আমরা সেনাবাহিনীর হাতে এটা তুলে দিব, তারপর হচ্ছে এখানে আমরা ছেড়ে দিব। ওনারা যা করবে তাই, কারণ এটা হচ্ছে আমাদের সবার সম্পদ, এটা কারো একা না, আমার সম্পদ, আপনাদের সবার সম্পদ, এটা জনগণের সম্পদ।
আপনারা টাকাটা নিয়ে আসলে কি ধরনের সন্দেহ পোষণ করছেন?
আসলে টাকাটা তো নাই ব্যাংকে, যেই দিন দেওয়া হয়েছে 30 তারিখ মেবি ছিল না নাকি 30 তারিখের দিন মনে হয়, মানে ওই দিনই টাকাটা দেওয়া হয়েছে, আবার হচ্ছে ওই দিনই টাকাটা উঠায় ফেলছে, মানে সাথে সাথে টাকা।
হ্যাঁ, একদিনে উইডো হয়েছে, উইড্রো করে নিছে, সাথে সাথে করে নিছে।
দর্শক, আপনাদেরকে আমি যদি একটু
ডেট টাইম সবকিছু আছে এখানে, দেখান ক্যামেরায় দেখান।
এই যে দেখেন দেখেন,
হ্যাঁ
শিক্ষার্থীরা যে টাকার যে কন্ট্রাক্ট যে ভাউচারটি সেটি হচ্ছে কিন্তু তারা কিন্তু যে আমি এখানে আসলে 3000 কোটি টাকার একটি অ্যামাউন্টের আমরা দেখতে পাচ্ছি।
দেখেন, ডেট টাইম সবকিছুই আছে এখানে, দেখেন। কোটি টাকার একটি চেক।
ডেটটি হচ্ছে আমরা 28 নভেম্বর 2000,
এই যে 13 নভেম্বর 2019, এই যে দেখো, এই যে ডিসেম্বর, এই যে ডিসেম্বর 2019, 13 ডিসেম্বর 2019 আর কি।
মানে দেখেন এখানে যেই দিন হচ্ছে টাকাটা দেওয়া আছে ওই দিনই টাকাটা, মানে আমাদের কোশ্চেন হচ্ছে এত টাকা কি করলো, আমাদের এটা হচ্ছে আমাদের প্রশ্ন যে এত টাকা একদিনের ভিতরে তুলে
যেই দিন টাকা ঢুকছে ওই দিনই টাকা বের হইছে, একদিনে।
তার মানে এটা 2019 সালের ঘটনা।
আবার কিভাবে নেয়।
আচ্ছা, আমরা আপনাদেরকে কি জোরে শিক্ষার্থীরা আসলে এখান থেকে সিটি ব্যাংকের, হ্যাঁ সিটি ব্যাংকের যে একটি ডকুমেন্টস তারা যেখানে উদ্ধার করেছে সেই ডকুমেন্টস আসলে দেখা যায় যে 28 নভেম্বর 2019-এ যে ওনার যে অ্যাকাউন্ট 3000 কোটি টাকা জমা হয়েছিল সেটি আবার উত্তোলন করেছিল হচ্ছে 13 ডিসেম্বর, 13 ডিসেম্বর 2019, সেখান এই একই পরিমাণ টাকা কিন্তু উত্তোলন
হ্যাঁ হ্যাঁ, 2019-এর ঘটনা। সিটি ব্যাংক, সিটি ব্যাংক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 ডিসেম্বর 2019।
আমাদের সাথে হচ্ছে
কাগজ তো আরো
করা কিন্তু হয়েছে।
যে এই সেনাবাহিনী।
আছে।